Tie down.
এখন বেরিয়ে গেছি এনজিপির উদ্দেশ্যে। এখান থেকে প্রথমে আমি যাব কলকাতা স্টেশন। কলকাতা স্টেশন থেকে ট্রেনে এনজিপি। আজকে আমাকে ছাড়তে আমার বাবা যাচ্ছে সাথে, পিছনে বসে আছে। চলো রাস্তায় তোমাদের সাথে এনজিপি যাওয়া হবে। ওখানে আমার আরও বন্ধুরাও যাচ্ছে। কলকাতা স্টেশনে সবাই মিট করব। আমি এখন কলকাতা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন আছি আমাদের রেল কোয়ার্টারের কাছাকাছি। চলো তোমাদের সাথে কলকাতা স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। ট্রেনটায় উঠে গেছি। আমাদের ট্রেনের নাম হচ্ছে গিয়ে কলকাতা শিলচর এক্সপ্রেস। এই ট্রেনটা আসাম পর্যন্ত যাচ্ছে, আসামের শিলচর। তো আমরা যাব এনজিপি। এখন টাইম হয়েছে 2:40, 3টের সময় ট্রেনটা ছাড়ার কথা। ভেতরে সব বন্ধুরা উঠে গেছে, তো সবার সাথে পরিচয় করাবো। এনজিপিতে নেবে, সবার সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো। তো ততক্ষণ একটু আড্ডা মারি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন ম্যানেজ করার চেষ্টা করেছিলাম সবাইকে একসাথে, কিন্তু হলো না। কিছু এখানে আছে, কিছু আগে আছে। তো দেখা যাক এবার টিটিকে বলে কিছু করা যায় কি, সবাই একসাথে হওয়া যায় কি।
তারপর ঢুকিয়ে দেবো। আবার কি আছে?
শুধু খাবার নিয়ে আসা হয়েছে দেখো, ছোটোখাটো স্পেন্সার একটা দুটো, এর ভেতরে এখানে।
তবে একজন
ভাই তুই এখন খাওয়া শুরু করে দিয়েছিস? আর আছে? সাবাস, বের কর, তুই বের কর। হ্যাঁ,
এই মাংস কই, মাংসটা একটাতেই ধরে গেছে।
বাহ বাহ রে বাহ।
হ্যাঁ, আর কালকে আমরা দুটো নিয়ে চিন্তা ভাবনা করছিলাম ধরবে নাকি।
সাগর, আগের বার মনে আছে মাংস মুড়ি?
হ্যাঁ,
মাংস আছে তো?
মুড়ি নেই।
মুড়ি নেই, মুড়ি বলেছিলাম, বললাম মুড়ি নিতে হবে না।
এটা কি আছে?
এটা চা আছে, Green tea.
গ্রিন টি নাকি? হ্যাঁ বাবা, এটা বড় লোকদের ব্যাপার।
আমরা কি ছোট লোক? আমরা অলওয়েজ বড় লোক। আমাদের মন বড়, আরো যা যা আছে সব বড়।
ব্যাগের ভেতরে আবার একটা ব্যাগ, ওর ভেতরেও আছে।
এটাই এর স্পিড নাকি? এই স্পিডে যেতে থাকলে
খাওয়া দাওয়ার পর্ব চলছে আমাদের। এই যে মুখ নাড়ছে, মানে গঙ্গা ক্রস করবে, ওই জন্যই আমি ক্যামেরাটা ধরে রেখেছি। ট্রেনটা কি সুন্দর টার্নিং নিয়ে যাচ্ছে।
এখনো এখানে খাওয়া দাওয়ার পার্টি চলছে।
এটা দেখো ভালোভাবে, এরাও
এটা কি ভাই?
এটা মাংস।
চিকেন কষা।
সাবাস, একটু ভালো করে খা একটু। দাদা খাওয়া হয়ে গেছে?
আমি খেয়ে দিয়ে হাত মুছছি।
বাহ, এরও খাওয়া দাওয়া হয়ে হাত মুছে গেছে, বাহ দারুণ।
এবার ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে।
চলো আবার পরে দেখা হচ্ছে। তো আমরা এখন এনজিপি স্টেশনে পৌঁছে গেছি। এখন হয়েছে সকাল 4:55। আমাদের গ্রুপের কিছু লোক এখানে আছে, বাকিরা সব গাড়ি দেখতে গেছে। Hello guys.
Hi guys, hi.
আচ্ছা সবাইকে আমি ইন্ট্রোডিউস করে দিই, নামটা বল। সাহেব।
রনি।
চা খাওয়ার সময় বিরক্ত করছে।
চা করো।
চা করো না,
মঙ্গলি লাল।
ঠিক কি লাল।
কালু।
চলো বাকিটা নিচে আছে, গাড়ি দেখছে, তোদের সাথে পরে দেখা করাচ্ছি তোমাদেরকে।
এখন আমরা আছি রোহিণীতে। রাত্রি ওই 3:30 4টে নাগাদ, 3:45 নাগাদ এনজিপি স্টেশনে নেমেছিলাম। প্রচুর বৃষ্টি, তো গাড়ির জন্য ওয়েট করতে হলো। ওয়েট করার পর এখন রোহিণীর এই এক্স্যাক্ট জায়গাটা বলতে পারবো না, রোহিণীর একটা রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টে রয়েছে আমাদের Y Y chicken Y Y. হ্যাঁ তুই খা।
ওই ছেলেটা এসছে, ওই গাড়ির চাবিটা দিয়ে দাও না। আরে তারক তারক ও এসছে গাড়ির চাবি।
চলো এবার আমি নিজেও খাওয়া দাওয়াটা করি, পরে দেখা হচ্ছে।
Hello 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 hello
সিয়ানাটা
hello hello hello
মানে
hello hello hello.
তো এখন আমরা আছি লেপচা জগৎ থেকে একটু আগে, মানে লেপচা জগৎ ঢুকিনি, ঢুকবো আর 5-10 মিনিট মতো বাকি। আমার পিছনে দেখতে পাচ্ছ কীরকম মেঘ, খালি সিচুয়েশনটা দেখো, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি পড়ছে। সাগর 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 এরকম ঘোর,
জল
ব্যাগে আছে।
দাদা জল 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 জল, বমিটা পরিষ্কার, চল চল।
এই যে আমাদের ড্রাইভার দাদা। হ্যালো দাদা, আপনার নাম?
হ্যালো, মেরা নাম রাজ, রাজ গুরুং।
রাজ। রাজগুরু দাদা হেভি ফ্র্যাঙ্কলি, ঠিক আছে। আমি
আপনারা আসবেন আমাদের ভাইয়ের ইউটিউব দেখে আমাদের গাড়িতে আসবেন, কোনো অসুবিধা হবে না। আমরা একদম ভালো করে এনজয় করতে করতে নিয়ে যাই। ভাইয়ের ভিডিওকে লাইক করুন, শেয়ার করে দেন।
সাবস্ক্রাইব,
হ্যাঁ।
আমি ফোন নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমাদের যাদের যাদের ইচ্ছা হবে দাদার সাথে ঘোরার, দাদাকে হায়ার করতে পারো তোমরা। বাকিটা মানে ঠান্ডা কান জমে যাচ্ছে, দেখো না ইয়ার প্লাগ নিয়ে ঘুরছি।
রাস্তার কন্ডিশন এতটাই ভালো যে 7 কিলোমিটার যেতে আমাদের টাইম লাগবে 40 মিনিট। মানে বুঝতে পারছো রাস্তার More than 40 minutes, মানে বুঝতেই পারছো রাস্তার কন্ডিশন কীরকম আছে।
More than 40 minutes.
আর একবার দেখে নাও।
জিরে মানে এটা রাস্তা।
আমি ওটার কথা বললাম না, কি হলো দেখলি, এটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
তো এখন আমরা ল্যান্ড রোভারে, সেই পুরোনো দিনের ল্যান্ড রোভার। ভাইয়া 75 বলে না 55?
54।
54-এর এই গাড়িটা। ভাইয়া আপনার নাম?
সঞ্জয়।
সঞ্জয় ভাই আমাদের আজকে ড্রাইভার। মানে সঞ্জয় ভাইয়ের গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। এখান থেকে এখন যাব টুমলিং, তারপরে আলাদা প্ল্যান আছে, ওখানে গিয়ে আজকে স্টে করবো, তারপরে দেখা যাবে কি হয় না হয়। কিন্তু বৃষ্টি আমাদের পিছন ছাড়ছে না,
আকাশ দেখো, এটা পাখি নাই।
বুঝতেই পারছো বৃষ্টি কীরকম। হ্যাঁ চলো একবার ল্যান্ড রোভারের মিটার স্টিয়ারিংগুলো দেখা।
Good morning guys, good morning from Tumling.